২০২৫ থেকে ২০৪০ সালের মধ্যে মহাবিশ্বের আকাশে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা পুরো মানব বিশ্বের জন্য সতর্কবার্তা। শুধু তাই নয়, সতর্কবার্তা পুরো গ্যালাক্সির জন্যও, যা নিয়ে ইতিমধ্যে চিন্তায় পড়ে গিয়েছেন বিজ্ঞানীরা। আর এই অবিশ্বাস্যকর ঘটনাগুলো জানতে পেরে থমকে গিয়েছেন পুরো বিশ্বের মানুষ। তাহলে কি সত্য হতে যাচ্ছে প্রিয় নবীর বাণী? এবং ১৪০০ বছর আগে কি বলে গিয়েছিলেন তিনি, যা নিয়ে কোরআনের উপর আবারও গবেষণা করতে শুরু করেছেন গবেষকগণ। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা আগামী কিছু বছরের মধ্যেই কিছু একটা ঘটতে চলেছেন পুরো মহাবিশ্বে, এমনই তথ্য দিয়েছেন গবেষকরা। তারা বলেছেন পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটতে চলেছেন যা পুরো বিশ্বের জন্য একটি মহা সতর্কবার্তা। আবার তারা এটা নিয়েও গভীরভাবে গবেষণা করছেন যে কিভাবে ১৪০০ বছর আগে প্রিয় নবী এমন কিছু বিষয়ের ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন। প্রিয় দর্শক, আপনি যদি নিজেকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ভেবে থাকেন এবং তার সকল বাণীকে মনে প্রাণে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার এই একটি শেয়ারে আরো অনেকেই সতর্ক হতে পারবেন। প্রিয় দর্শক, তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক কি সেই মহান সতর্কবাণী এবং কিসের ইঙ্গিতই বা দিয়ে গিয়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আসি অতি নিকটে যে এই বছরে পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে কিছু গ্রহাণু, যার নাম 1999 AN10। এই গ্রহাণুটি এতটাই বড় যে পৃথিবীর সাথে যদি এটির সংঘর্ষ হয় পুরো মানব সভ্যতার জন্য খারাপ কিছু হতে পারে। বিজ্ঞানীরা বলছেন এটি পৃথিবীর মাত্র কয়েক হাজার কিলোমিটার দূর দিয়েই যাবে এবং সেই সময় রাতের আকাশে একটি বড় আলো ভেসে উঠতে পারেন। মানুষ এই সকল দৃশ্য দেখতে পেলে অভিভূত হবেন ঠিকই, কিন্তু তার আড়ালে থাকতে পারে এক শীতল আতঙ্ক। এই গ্রহাণুটি পৃথিবীতে আঘাত আনতে পারে, সেটি সত্যিই কিনা তা গ্যারান্টি দিতে পারছেন না বিজ্ঞানীরা। এরপর আসছে ২০৩২ সালের মার্চ মাস, যখন সূর্য, পৃথিবী, চাঁদ একই রেখায় চলে আসবেন। ঘটতে পারে একটি বিরল চন্দ্রগ্রহণ। এই রাত আকাশকে করতে পারে লাল রঙের, ঠিক যেন আকাশ কান্না করছেন। এই রাত পৃথিবীর বিভিন্ন ধর্মীয় সংস্কৃতিকে অশুভ নামে হয়তোবা পরিচিত। অনেকেই বিশ্বাস করেন এই রাত বড় কোনো সতর্কের পূর্বাভাস দেয়, যা মহান কোনো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করেছেন বিজ্ঞানীরা। এরপরেই সামনে আসে ২০৩৫ সাল। এই বছরে অতি বিরল সৌরজাগতিক ঘটতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনা যদি ঘটে তবে পৃথিবীর ইলেকট্রনিক সিস্টেম বা ইন্টারনেট সিস্টেম পুরোপুরি বিকল হয়ে যেতে পারেন। এই মুহূর্তে আমরা ফিরে যাব সেই যুগে যেখানে থাকবে না কোনো যোগাযোগ, থাকবে না কোনো বিদ্যুৎ।